আমাদের সমাজের মধ্যে অনেক ভাই বলে পাক পাঞ্জাতন, এগুলো কি শব্দ? মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার হচ্ছে 283 নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার হচ্ছে 2528 নম্বর হাদিস। আল্লাহ রসুলের পরিবার বর্গের সদস্য উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে, خرج النبي صلى الله عليه وسلم غدوة عليه هرة مرحل من شعر أسود। মা আয়েশা বলেন, আল্লাহর হাবিব একটা কালো রঙের চাদর গায়ে দিয়ে বের হলেন। তখন فجاء الحسن بن علي فدخله, ওই চাদরের মধ্যে ইমাম হাসান আসলেন। ইমাম হাসানকে আমার নবী ওই চাদরের মধ্যে জড়িয়ে নিয়েছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। হযরতে আয়েশা সিদ্দিকা বলেন, ثم جاء الحسين فدخل معه, এরপর ইমাম হোসেন আসলেন। ইমাম হোসেনকে আল্লাহ রসুল চাদর মোবারকের মধ্যে জড়িয়ে নিলেন। এরপর ثم جاءت فاطمة الزهراء رضي الله تعالى عنها, এরপর মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। ফাদাখালাহা, আমার নবী মা ফাতেমাতুজ জাহরাকে ওই চাদরের মধ্যে শামিল করে নিলেন। সুম্মা জা আলিয়ুন, এরপর মাওলা আলী আসলেন। ফাদাখালাহু, মাওলা আলীকে ওই চাদরের মধ্যে সমবেত করে নিলেন। প্রথমে আমার রসুলের চাদরে ইমাম হাসানকে নিলেন, ইমাম হুসাইনকে নিলেন, মা ফাতেমাকে নিলেন, হযরত মাওলা আলী শেরে খোদাকে নিলেন, চারজন। আমার রসুল সহ কয়জন? পাঁচজন। কথা বলবেন, চারজনকে চাদর নিলেন, আমার রসুল সহ পাঁচজন। এই পাঁচজনকে ফার্সি ভাষায় পাক পাঞ্জাতন বলে। আমার রসুল ইরশাদ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতে কারিমা তেলাওয়াত করেছেন, قال إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পাক পাঞ্জাতন আহলে বাইত রসুল যারা আছে, এরা নাপাকি থেকে পাক। আল্লাহ পাক রাব্বুল আলামিন মানবীয় যত ত্রুটি আছে তাদের সিনা থেকে এই ত্রুটিগুলো বের করে দিয়ে তাদেরকে চিরস্থায়ী পূত পবিত্র বানিয়ে দিয়েছেন, পাক বানিয়ে দিয়েছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আহলে বাইত রসুলকে পাক পাঞ্জাতন বলি, কোরআনের আয়াত দ্বারা প্রমাণ, হাদিস দ্বারা প্রমাণ। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিসে এসেছে, আল্লাহ রসুল যখন এই চারজন, আল্লাহ রসুল সহ পাঁচজন ওই চাদরের মধ্যে ঢুকে সমবেত হয়ে যখন আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, আহলে বাইতের পবিত্রতার কথা বর্ণনা করলেন, মা উম্মে সালমা চাদর উল্টাইলেন, ওই চাদর উল্টে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও ওই চাদরের মধ্যে সমবেত হতে চাই, আমাকে একটু ওই চাদরের মধ্যে স্থান দিন। আমার রসুল বলেন, قال أنت على এ উম্মে সালমা, তুমি উম্মাহাতুল মুমিনিন, আহলে বাইত পরিবারের সদস্য, এটা ঠিক আছে, এটা এখানে কোনো সন্দেহ নাই। ওয়া আনতা ইলা খায়র, তুমি ভালো অবস্থানে আছো, কিন্তু এই আমার পাক পাঞ্জাতনের সঙ্গে তোমার কি নাই? সম্পর্ক নাই। তুমি এখানে নয়, বরঞ্চ তোমাকে উম্মাহাতুল মুমিনিন দেওয়া হয়েছে, সম্মান দেওয়া হয়েছে, আহলে বাইত রাসূলের সদস্য হিসাবে তোমাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, এতটুকু তোমাকে সম্মান দেওয়া হয়েছে, তোমার অবস্থান যথাযথ দেওয়া হয়েছে। কিন্তু ইমাম হাসান, ইমাম হুসাইন, মা ফাতেমা, আলী এবং আমরা যে স্থানে আছি, এখন যে মাকামে আছি, আহলে বাইত রাসূল পাক পাঞ্জাতন, এটা শুধু এদের জন্য খাস। জোরে বলি না সুবহানাল্লাহ। হযরতে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিস কালাম মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 278 নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর হচ্ছে 2404 নম্বর হাদিস। হযরতে আন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال لما نزلت هذه الآيات ندعو أبناءنا وأبناءكم। হযরতে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমা নাজিল করলেন। কোন আয়াত? নাদাউ আবনানা ওয়া আবনাকুম, তোমরা তোমাদের পরিবার পরিবর্গকে ডাকো, আমরা আমাদের পরিবার পরিবর্গকে ডাকি। এই ধরনের আয়াত যখন আল্লাহ নাজিল করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আমার রাসূল ডাক দিয়েছেন আলিয়ান ওয়া ফাতেমাতা ওয়া হাসানান ওয়া হুসাইনান। আমার রাসূল ডাকলেন মাওলা আলীকে, ইমাম হাসানকে, ইমাম হুসাইনকে, মা ফাতেমাকে, চারজনকে ডাকলেন। ডেকে আল্লাহকে বললেন, দোয়া করলেন, ফাকালা আল্লাহুম্মা হাউলাই আহলে বাইতি, এ আল্লাহ, এই চারজন হচ্ছে আমার আহলে বাইত। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আহলে বাইত রাসূল চারজনের কথা বলেছেন, নবীর পরিবারের সদস্যরা, স্ত্রীরা আহলে বাইত, কিন্তু আহলে বাইত হলে রসুলের পরিবারের রক্তের দ্বারা সম্মানিত রক্ত, যারা কিয়ামত পর্যন্ত রসুলের বংশ পৃথিবীর জমিনের মধ্যে বিস্তার করবে, যাদের বংশ দিয়ে ইমাম মাহদী আলাইহিস সালাম পর্যন্ত আসবে, তারা হচ্ছেন আহলে বাইতের পবিত্র রক্তের দ্বারা। জোরে বলি না সুবহানাল্লাহ। এবং এই পাঁচজনকে পাক পাঞ্জাতন বলে। এখন আমাদের সমাজের মধ্যে আহলে বাইত পাক পাঞ্জাতন বলে, যেগুলো কোরআন হাদিস ভিত্তিক শব্দ না। আরবি ভাষায় যেটা আছে সেটা বাংলা অর্থ কি? বাঘ দাঁড়ায়। আরবি ভাষায় যেটা আছে সেটা বাংলা অর্থ নৌকা দাঁড়ায়। আরবি ভাষায় যেটা সাআতুন আছে সেটা বাংলা অর্থ গাছ দাঁড়ায়। আরবি ভাষায় যেটা ইনসান আছে বাংলা অর্থ সেটা মানুষ দাঁড়ায়। মানুষ তো কোরআনে নাই, মানুষের পরিবর্তে আছে ইনসান। শব্দ আছে, আপনাকে শব্দের অর্থ খুঁজে বের করতে হবে। এবং ফার্সি ভাষায় আছে আহলে বাইত রসুলকে পাক পাঞ্জাতন বলেছেন, হাদিসের ভাষায় এই পাঁচজন কম্বলওয়ালার কথা বলেছেন। এবং কোরআনের মধ্যে আমার রসুল বলেছে, ইন্নামা, আমার আল্লাহ বলেছে, ইন্নামা ইউরিদুল্লাহু ইউযহিবা আনকুমুর রিজসা। আল্লাহ পাকের ইচ্ছা হচ্ছে, কুদরতি ইচ্ছা হচ্ছে আহলে বাইতে রসুল থেকে যাবতীয় নাপাকি বের করে দিয়ে তাদের পুত পবিত্র করতে এবং তাদেরকে পাক বলে আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন। জোরে বলি না সুবহানাল্লাহ।